মাত্র মাস দুয়েক আগেই এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দে তৈরি হয়েছিল বাঁধ, আর সেই বাঁধ ভেঙে গেল ফুলহরে প্রবল জলের তোড়ে। বুধবার সাত সকালে এমনই বাঁধ ভেঙে হু হু করে সংরক্ষিত এলাকায় জল ঢোকার ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো মালদার মানিকচক ব্লকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। গত বছরের মতো এবারও তৈরি হলো বন্যা পরিস্থিতির আশঙ্কা জানিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা।
ভয়াবহ ভূতনি শেষ। ভূতনিকে এর আগের বার দু বছর ছ মাস আগে এই বাঁধ এটা রাস্তা নির্মাণ হয়েছিল। সেই রাস্তা ছ মাসের মধ্যে ঢাক ঢোল বাজিয়ে এটা উদ্বোধন করা হয়েছিল। আর সেই ছ মাসের মধ্যে আবার সেই ভূতনিতে জল বাঁধ ঢুকছেন। লক্ষ লক্ষ টাকার কাজ এটা। এখানে যে কন্ট্রাক্টর এখানে দাঁড়িয়ে আছে, এই যে ইঞ্জিনিয়াররা যারা দাঁড়িয়ে আছে, এরা চোর। এই চোরগুলো এখানে দাঁড়িয়ে কাজগুলো করিয়েছে। আজকে এখানে যে রাস্তা আজকে হাল হয়েছে এই চোরদের জন্য হয়েছে। চোররা যে কটা দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, ওয়েস্ট বেঙ্গলের পুলিশের অফিসাররা এই যে এরা এসছে, ওই মালদা থেকে এসছে আর মানিকচক থেকে বিভিন্ন জায়গায় ইরিগেশন থেকে এসছে, এরা মেন চোর। এই চোরগুলো আজকে ভূতনিকে শেষ করে দিল।
উল্লেখ্য, গত বছর ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে বাঁধ কেটে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। দুদফার বন্যায় প্রায় মাস দুয়েক গোটা ভূতনি এলাকা প্লাবিত হয়ে থাকে। এরপর শুখা মরশুমে মালদা জেলা সেচ দপ্তরের পক্ষ থেকে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে কাটা বাঁধের জায়গায় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দে নতুন করে বাঁধ নির্মাণ করা হয়। কিন্তু দিন কয়েক আগে সেই বাঁধ চুইয়ে বাঁধের নিচ দিয়ে একটু একটু করে ভূতনির সংরক্ষিত এলাকার দিকে ফুলহরের জল ঢোকার দৃশ্য নজরে আসে। যদিও সেচ দপ্তরের পক্ষ থেকে বালির বস্তা ফেলে সেই জল আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু তা কাজে আসলো না। বুধবার ভোরের দিকে হঠাৎ করে ফুলহরে প্রবল জলের তোড়ে ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের নবনির্মিত বাঁধ ভেঙে যায়। ফলে ফুলহরের জল প্রবল গতিতে হু হু করে ভূতনির সংরক্ষিত এলাকার দিকে ঢুকতে শুরু করে। ওই জল দক্ষিণ চণ্ডীপুরের বিভিন্ন নিচু এলাকা হয়ে আগামীতে ভূতনির উত্তর চণ্ডীপুর এবং হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকা ভাসিয়ে দেওয়ার আশঙ্কা রয়েছে।
অবস্থা করেছে সাবিত্রী মিত্র, করেছে জেলা প্রশাসন, সেচ দপ্তর আধিকারিক, চোর সব। এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা কালভার্টের কাজ হবে, এখানে বললো মানুষ ভুইয়া এসে লক গেট তৈরি করবে, আর এখানে হচ্ছে একটা কালভার্ট বানিয়েছে। ফুলন নদীর জল, গঙ্গা নদীর জল ভূতনিতে গতবার টাকা লুট করেছে, আত্মসাৎ করে। এই ইরিগেশনের লোকদেরকে জলে ডুবাতে হয়, ভূতনির মানুষ ডুবেছে। প্রত্যেক বছর বন্যা হয়, জেনারেটরের টাকা চুরি, খিচুড়িতে টাকা চুরি, এগুলো হচ্ছে একটা তৃণমূল সরকারের এই কাজগুলো হচ্ছে। ফলে ভূতনির মানুষকে বলবো এদের বোঝা উচিত।
বিডিও সাহেবকে বললাম তা নিয়ে সর্বদলীয় কমিটি করতে হবে, রাজনীতি হলে ছেড়ে কথা বলা হবে।
মানে মানুষ বলছে কেটে দেওয়া হয়েছে, বেশ কিছু মানুষ কেটে দিয়েছে এটা বাঁধটা।
কে কাটবে? এইটা আমাদের নাবালক আছি আমরা, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পাস করিনি, জানি না। একটা কালভার্ট হিউম পাইপের কাজ এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার কাজ, একটা হিউম পাইপ পাঁচ হাজারে পাওয়া যায়, তাকে পট্টি দিয়ে আর হচ্ছে কোনো বোল্ডার পিচিং নাই, তাকে রক্ষা করার ব্যবস্থা নাই।
দাদা, কি মনে করছেন প্ল্যানিং এর কি চুরি করার পরিকল্পনা?
কল্পনা চুরি করার জন্য সেচ মন্ত্রী চুরি করে এবং দেড় লক্ষ মানুষকে ডুবানো হলো। ওই মুখ্যমন্ত্রী বলেন ম্যান মেড বন্যা, এখানে ওমেন মেড বন্যা।
স্বভাবতই এবছর ফের নতুন করে বন্যা পরিস্থিতি আশঙ্কা তৈরি হলো ভূতনিতে, জানিয়ে একরাশ ক্ষোভ প্রকাশ করলেন দক্ষিণ চণ্ডীপুরের বাসিন্দাদের একাংশ। গোটা ঘটনায় শাসক দল তৃণমূলকে দায়ী করেন বিজেপি নেতৃত্ব।
কাটা বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল, তারপর তাতে করে ওই ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি চারটার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে দু তিনটা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। এখানে এক্সিকিউটিভকে দোষারোপ করছে, এক্সিকিউটিভের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি। এদের একটা ধারণা আছে কাটমানি হ্যান ত্যান এসব বলে, ওদের কথা ওরা বলুক, কিন্তু বাঁধটা যারা কেটেছে তাদের শাস্তি হোক, এতগুলো ভূতনির মানুষকে যারা ডুবিয়েছে তাদের শাস্তি হোক। ওখানকার লোকাল মানুষের একই বক্তব্য যে এই বাঁধটা সকালের মধ্যে কেউ সরিয়ে দিয়ে কেটে দিয়েছে।
প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা?
হ্যাঁ, প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা।
কারা করেছে?
কারা? আমি তো সিপিএম বিজেপির লোকদেরই করে হবে, আমাদের লোকরা তো করতে যাবে না।
যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার বাঁধ নির্মাণ করা হয়েছে কাটা বাঁধের কাছে, সেটা পাঁচ মাসের মধ্যে শেষ হয়ে যাবে। এই সরকারের উদাসীনতা, ভূতনিবাসীর কাছে দ্বিচারিতা করা এবং ভূতনিবাসীকে ঠকানো, এক কথা পুরো সম্পূর্ণ টাকা আত্মসাৎ করা, লুট করা, এটাই এদের কাজ। আর গত বছর আপনারা দেখেছেন বন্যায় কিভাবে বাঁধ নির্মাণ করা হয়েছিল, একশো কোটি টাকার উপরে এই ভূতনির জন্য খরচ করা হয়েছে, অথচ একটা কাজও টিকে নেই। পরিকল্পনাবিহীন ম্যানমেড বন্যা, অর্থাৎ এই সরকারের তৈরি করা বন্যায় আজকে গোটা ভূতনি ভাসছে। গত বছর বেঁচেছিল, আবারও আজ থেকে শুরু হলো ভূতনি বাসে সর্বনাশ। কারো পৌষ মাস কথাই বলে আর কারো অর্থাৎ ভূতনিবাসীর সর্বনাশ আজ থেকে শুরু হলো।
বলছে নতুন বাঁধ।
আমরা ভূতনিবাসী অর্থাৎ ভূতনির ছেলে, আমার বাড়ি দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলেই, খুব দুঃখ লাগে এবং দুঃখজনক ঘটনা যে এইরকম বারবার ভূতনিবাসীর জন্য অন্যায় করা হয়, প্রতারণা করা হয়। যে আজকে বাঁধ দেখা গেল যে তৈরি করলে আর একটা বাঁধ ছশো কোটি ছয় কোটি দিয়ে নির্মাণ করা হয়েছে, জানি না কতক্ষণ থাকবে। এর যেটুকু টাকা খরচ করা হয়েছে এর স্থায়ী সমাধান হয়ে যেত। আমরা দেখেছি যতদিন বিভিন্ন জায়গায় ক্ষমতায় থেকেছে এই অবস্থা দেখে নি ভূতনি, দুঃখ লাগে খুব। এবং দেখতে পাচ্ছেন, আমি ভূতনিবাসীর কাছে করজোড় অনুরোধ করছি, একটা ত্রিপাল বা কিছুটা চিড়াগুড়ের জন্য আপনারা বিসর্জন দিয়ে দিয়েন, ইজ্জত বিসর্জন দিয়ে দিয়েন না। কারণ রুখে দাঁড়ান সর্বদল নির্বিশেষে, সর্বধর্ম নির্বিশেষে ভূতনিকে রক্ষা করতে। এই সরকার থাকলে ভূতনি বিলীন হয়ে যাবে। কথা বলছি ভূতনির ছেলে হিসাবে, ভূতনি বিলীন হয়ে যাবে, ভূতনি আর থাকবে না। কারণ অফিসার থেকে শুরু করে তৃণমূলের কতিপয় নেতার উন্নয়নটা হবে, তার ঝা চকচকে উন্নয়ন হবে, কাটমানি খাবে, পুরো টাকা আত্মসাৎ হবে। ভূতনিকে ইনকামের করিডোর বানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। বন্যা দেখিয়ে হোক, ভূতনিবাসীকে রক্ষা দেখিয়ে হোক, পুরো টাকা আত্মসাৎ করা হচ্ছে এদের কাজ। অতএব এখন থেকে জাগতে হবে, নিজেকে তৈরি হতে হবে, এই সরকারের বিসর্জন দিতে হবে, তবেই ভূতনি।